শান্তাকারं ভুজগশয়नं পদ্মনাভं সুরেশं বিশ্বাধারं গগনসদৃশं মেঘবর্ণं শুভাঙ্গं লক্ষ্মীকান্तं কমলনয়नं যোগিভির্ধ্যানগম্যं বন্দে বিষ্ণু ভবভয়হরं সর্বলোকৈকনাথম।
যার আকৃতি অত্যন্ত শান্ত, যিনি শেষ নাগরূপ শয্যায় শয়ন করে আছেন, নাভিতে যার পদ্ম, যিনি দেবগণেরও ঈশ্বর এবং সমস্ত জগতের আধার, আকাশের ন্যায় যিনি সর্বব্যাপী, নীল মেঘের ন্যায় যার বর্ণ, যার সমস্ত অঙ্গ অতি সুন্দর, যোগীগণ যাকে ধ্যানের সাহায্যে প্রাপ্ত হন, যিনি সকল লোকের স্বামী এবং জন্ম মৃত্যুরূপ মহাভয় বিনাশকারী, সেই লক্ষ্মীপতি কমলনয়ন ভগবান বিষ্ণুকে আমি মস্তক অবনত করে প্রণাম করি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নমস্কার সকলকে। আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ্গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ। আশা করি এই পাঠটি আপনি সম্পূর্ণ মনোযোগ দিয়ে শুনবেন, যাতে আপনার এবং আপনার পরিবারের উপর ঈশ্বরের অশেষ কৃপা বর্ষিত হয়।
ওম শ্রী পরমাত্মনে নমঃ।
জয় গীতা। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে
সমবেতায়ুयुৎসবः মামুকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বতঃ সঞ্জয়।
ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল?
সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানীকं বুরं দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ।
সঞ্জয় বললেন, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন,
পশ্যাতম পাণ্ডুপুত্রাণামাচার্য মহতীं চ মুম বুরं দ্রুপদপুত্রেন তব শিষ্যেন ধীমতা।
হে আচার্য, পাণ্ডবদের মহান সৈন্যবল দর্শন করুন, যা আপনার অত্যন্ত বুদ্ধিমান শিষ্য দ্রুপদের পুত্র অত্যন্ত দক্ষতার সঙ্গে গুচ্ছের আকারে রচনা করেছেন।
অত্র শূরা মহেশভাষা ভীমার্জুন সমায়ুধি যুযুধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরুজিৎ কুন্তি ভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবः যুধামন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্রো দ্রৌপদেয়াশ্চ সর্ব এব মহারথা।
সেই সমস্ত সেনাদের মধ্যে অনেকে ভীম ও অর্জুনের মতো বীর ধনুর্ধারী রয়েছেন এবং যুযুধান, বিরাট ও দ্রুপদের মতো মহাযোদ্ধা রয়েছেন। সেখানে ধৃষ্টকেতু, চেকিতান, কাশীরাজ, পুরোজিৎ, কুন্তিভোজ ও শৈব্যের মতো অত্যন্ত বলবান যোদ্ধারাও রয়েছেন। সেখানে রয়েছেন অত্যন্ত বলবান যুধামান্যু, প্রবল পরাক্রমশালী উত্তমৌজা, সুভদ্রার পুত্র এবং দ্রৌপদীর পুত্রগণ। এই সমস্ত যোদ্ধারা সকলেই এক একজন মহারথী।
অস্মাকন্তু বিশিষ্টায়ে তান্নিবোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংগর্থান তান ব্রবীমেতে।
হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সামরিক শক্তি পরিচালনার জন্য রয়েছেন, আপনার অবগতির জন্য আমি তাদের সম্বন্ধে বলছি।
ভবানো ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ।
সেখানে রয়েছেন আপনার মতোই ব্যক্তিত্বশালী ভীষ্ম, কর্ণ, কৃপা, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা সংগ্রামে বিজয়ী হয়ে থাকে।
অন্যে চ বহবাসুরা মদর্থে ত্যক্ত জীবিতাঃ নানাশস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা।
এছাড়া আরও বহু সেনানায়ক রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্র শস্ত্র সজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে বিশারদ।
অপর্যাপ্তম তদস্মাকं বলম ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তম তিদুমিতাসম বলম ভীমাভিরক্ষিতম অয়েনেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিতা ভীষ্মো মে ভাবিরক্ষন্তু
ভবন্তি সর্ব এব হি। আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখন আপনারা সকলেই সেনাগুচ্ছের প্রবেশ পথে নিজ নিজ গুরুত্বপূর্ণ স্থানে স্থিত হয়ে পিতামহ ভীষ্মকে সর্বতোভাবে সাহায্য প্রদান করুন। তস্য সঞ্জনয়ন হর্ষম কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনাদশ্চ শঙ্খৌ দধ্মৌ প্রতাপবান। তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চ নাদে তার শঙ্খ বাজালেন। তত শঙ্খশ্চ ভের্যশ্চ পনবানকগোমুখা সহসৈবাভ্যহন্নন্ত সশব্দস্তু মলহ ভবাৎ। তারপর শঙ্খ, ভেরী, পনব, আনক, ঢাক ও গোমুখ শিঙাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল। তত সে তর্হযুক্তে মহতি সন্দনস্থিতৌ মাধব পাণ্ডবস্যৈব দিব্য শঙ্খ প্রদদ্মতু। অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্যরথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়েই তাদের দিব্য শঙ্খ বাজালেন। পাঞ্চজন্যম হৃষীকেশ দেবদত্তম ধনঞ্জয় পৌণ্ড্রম দদ্মৌ মহাশঙ্খম ভীমকর্মা বৃকোদর। তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক তার শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজনপ্রিয় ও ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ। অনন্ত বিজয়ম রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুলা সহদেবস্য সুঘোষ মণিপুষ্পকৌ কশ্যশ্চ পরমেভ্যাসো শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্নো বিরাটশ্চ সাত্যকিশ্চাপরাজিত দ্রুপদো দ্রৌপদেয়াশ্চ সর্বস পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু শঙ্খান দদ্মু পৃথক পৃথক। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয়ক নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজিত সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলেই তাদের নিজ নিজ পৃথক শঙ্খ বাজালেন। সঘোষ ধার্তরাষ্ট্রাণাম হৃদয়ানি বেদারয়েত নভস্য পৃথিবীं চৈব তুমুলহভ্য নুনাদয়ন। শঙ্খনিদানের সেই প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত হল। ধৃতরাষ্ট্রের পুত্রদের হৃদয় বিদারিত করতে লাগল। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ প্রবৃত্তি শস্ত্র সম্পাদে ধনুরদ্দাম পাণ্ডবঃ হৃষীকেশং তদা বাক্যমিদামহ মহীপতে। সেই সময় পাণ্ডুপুত্র অর্জুন হনুমান চিহ্নিত পতাকা শোভিত রথে অধিষ্ঠিত হয়ে তার ধনুক তুলে নিয়ে শর নিক্ষেপ করতে প্রস্তুত হলেন। হে মহারাজ, ধৃতরাষ্ট্রের পুত্রদের সমরসজ্জায় বিন্যস্ত দেখে অর্জুন তখন শ্রীকৃষ্ণকে এই কথাগুলি বললেন।
অর্জুন উবাচ সেনয়োরুভয়ের মধ্যে রথম স্থাপয় মেহচ্যুত ইয়াবোদিতান নিরীক্ষেহম যদ্ধুকামানবস্থিতান কর্ময়া সহ যুদ্ধব্যমস্মিন রণসমুদ্যমে।
অর্জুন বললেন, হে অচ্যুত, তুমি উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে আমার রথ স্থাপন করো, যাতে আমি দেখতে পারি যুদ্ধ করার অভিলাষী হয়ে কারা এখানে এসেছে এবং এই মহাসংগ্রামে আমাকে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে।
যৎসামানান বৃক্ষহম য় এত্রে হত্র সমাগতা ধার্তরাষ্ট্রস্য দুর্বুদ্ধিযুদ্ধে প্রিয়চিকীর্ষিবঃ।
ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা নিয়ে যারা এখানে যুদ্ধ করতে এসেছেন তাদের আমি দেখতে চাই।
সঞ্জয় উবাচ এব মুক্ত হৃষীকেশ গুড়াকেশ ন ভারত সেনয়োরুভয়ের মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমা।
সঞ্জয় বললেন, হে ভারত বংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে রাখলেন।
ভীষ্ম দ্রোণ প্রমুখতঃ সর্বেষাং চ মহিক্ষিতাম উবাচ পার্থ পশ্চাতম সমবেতান কুরুনীতি।
ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো।
তত্রাপশ্যাৎ স্থিতান পার্থ পিতৃনাথ পিতামহান আচার্যান্না তুলান ভর্তৃন পুত্রান পৌত্রান সখিনস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনয়োরুভয়োরপি।
তখন অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র ও শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন।
তান সমীক্ষে সকন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরয়াবিষ্ট বিষিদন্নিদমব্রবীত।
তখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন। তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট বিষণ্ণ হয়ে বললেন,
অর্জুন উবাচ দৃষ্টিমং স্বজনম কৃষ্ণ ইয়ুৎসু সমুপস্থিতম সিদান্তি মম গাত্রাণি মুখম চ পরিশুষ্যতি।
অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাভিলাষী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে।
বিভূতুষ্য শরীরে মে রোমহর্ষস্য জায়তে গাণ্ডীবং সংস্রোতে হস্তাৎ ত্বকচৈব পরিদহ্যতে।
আমার সর্বশরীর কম্পিত ও রোমাঞ্চিত হচ্ছে, আমার হাত থেকে গান্ডীব খসে পড়ছে এবং ত্বক যেন জ্বলে যাচ্ছে।
ন চ শক্নম অবস্থাতুম ভ্রমতীব চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব।
হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না। আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। হে কেশী দানবহন্তা শ্রীকৃষ্ণ,
আমি কেবল অমঙ্গলসূচক লক্ষণসমূহ দর্শন করছি। ন চ শ্রেয়ো হনুপশ্যামি হত্যাসা জনমাহবে ন কাঙ্ক্ষে বিজয়ম কৃষ্ণ চ রাজ্যম সুখানি চ।
হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজ্য এবং সুখভোগও কামনা করি না।
কিম নো রাজ্যেন গোবিন্দ কিম ভোগর্জীবিতো বা येषामর্থে কাঙ্ক্ষিতম নো রাজ্যম ভোগা সুখানি চ ত ইমেহ অবস্থিতা যুদ্ধে প্রাণাংস্তক্তা ধনানি চ আচার্য পিতরः পুত্রস্তথৈব চ পিতামহা মাতুলা শ্বশুরাः পুত্রা শ্যালা সম্বন্ধিনস্তথা এতান্ন হন্তুমিচ্ছামি কৃত্নঃ পি মধুসূদনা অপি ত্রৈলোক্যরাজ্যস্য হেতো কিं নু মহিকৃতে নিহত্য ধর্তরাষ্ট্রন্ন কা প্রীতি সজ্জনার্দনা।
হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন আর সুখভোগ বা জীবন ধারণেই বা কি প্রয়োজন? যখন দেখছি যাদের জন্য রাজ্য ও ভোগ সুখের কামনা, তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত।
হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন? হে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন, পৃথিবীর তো কথাই নেই, এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি এই যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারব?
পাপো মে বা শ্রেদস্মন হত্যৈতানা ততায়িনঃ তস্মন্হরহা বয়ম হন্তুম ধার্তরাষ্ট্রাণ সবান্ধবন সজনম হি কথম হন্তা সুখিনাহ শ্যাম মাধবা।
এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। সুতরাং বন্ধুবান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব, লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে? আর তা থেকে আমরা কেমন করে সুখী হব?
যদ্যপেতে ন পশ্যন্তি লোভোপহত চেতসঃ কুলক্ষয় কৃতম দোষম মিত্রদ্রোহে চ পাতকম কথম ন জ্ঞেয়মস্মাভিः পাপাদস্মন্নিবর্তিতুম কুলক্ষয় কৃতম দোষম প্রপশ্যদ্ভি জনার্দনান।
হে জনার্দন, যদিও এরা রাজ্যলোভে অভিভূত হয়ে কুলক্ষয়জনিত দোষ ও মিত্রদ্রোহ নিমিত্ত পাপ লক্ষ্য করছে না, কিন্তু আমরা কুলক্ষয়জনিত দোষ লক্ষ্য করেও এই পাপ কর্মে কেন প্রবৃত্ত হব?
কুলক্ষয়ে প্রণশ্যন্তি কুলধর্মা সনাতনঃ ধর্মনস্তে কুলম কৃতস্নম অধর্ম অভিভবতি।
কুলক্ষয় হলে সনাতন কুলধর্ম বিনষ্ট হয় এবং তাহলে সমগ্র বংশ অধর্মে অভিভূত হয়।
অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষ্যন্তি কুলস্ত্রিয়া ত্রিষু দৃষ্টাসু বংশেয় জায়তে বর্ণসংকর।
হে কৃষ্ণ, কুল অধর্মের দ্বারা অভিভূত হলে কুলবধূগণ ব্যভিচারে প্রবৃত্ত হয় এবং হে বাঞ্ছেয়, কুলস্ত্রীগণ অসৎ চরিত্রা হলে অবাঞ্ছিত প্রজাতি উৎপন্ন হয়।
সংকর নরকায়ব কুলঘ্নানাং কুলস্য চ পতন্তি পিতরো হস্যং লুপ্তপিণ্ডে দকক্রিয়া।
বর্ণসংকর উৎপাদন বৃদ্ধি হলে কুল ও কুলঘাতকেরা নরকগামী হয়। সেই কুলে পিণ্ডদান ও তর্পণ ক্রিয়া লোপ পাওয়ার ফলে তাদের পিতৃপুরুষেরাও নরকে অধঃপতিত হয়।
দোষৈরেতৈ কুলঘ্নানাং বর্ণসংকরকারকৈ উৎসদ্যন্তে জাতিধর্মা কুলধর্মশ্চ শাশ্বতা।
যারা বংশের ঐতিহ্য নষ্ট করে এবং তার ফলে অবাঞ্ছিত সন্তানাদি সৃষ্টি করে, তাদের কুকর্মজনিত দোষের ফলে সর্বপ্রকার জাতীয় উন্নয়ন প্রকল্প এবং বংশের কল্যাণ ধর্ম উচ্ছন্নে যায়।
উচ্ছন্নে কুলধর্মাণম মনুষ্যাণাম জনার্দনা নরকে নিয়তম বাসো ভবতীত্যনুশুশ্রুম।
হে জনার্দন, আমি পরম্পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়।
আহবাত মহৎপাপম কর্তুম ব্যবসিতা বয়ম ইয়াদো রাজ্য সুখলোভিন হন্তুম স্বজনমুদ্যতা।
হায়, কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে স্বজনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হয়েছি।
যদি মাম প্রতীকারম শস্ত্রম শস্ত্রপাণয়ঃ ধার্তরাষ্ট্রারণে হন্যস্তন্নে ক্ষেমতরম ভবেৎ।
ধার্তরাষ্ট্রারণে হন্যস্তন্মে যদি মাম প্রতীকারম শস্ত্রম শস্ত্রপাণয়ঃ ধার্তরাষ্ট্রারণে হন্যস্তন্মে ক্ষেমতরম ভবেৎ। প্রতিরোধরহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা প্রতিরোধরহিত ও নিরস্ত্র অবস্থায় আমাকে যদি শস্ত্রধারী ধৃতরাষ্ট্রের পুত্রেরা যুদ্ধে বধ করে, তাহলে আমার অধিকতর মঙ্গলই হবে। সঞ্জয় উবাচ এব মুক্তার্জুন সংখ্যে রথপস্ত উপাবিশাৎ বিসৃজ্য
সশরম চাপম শোক সংবিঘ্ন মানস।
এব মুক্তার্জুন সংখ্যে রথপস্ত উপাবসাৎ বিসৃজ্য সশরম চাপম শোক সংবিঘ্ন মানসঃ। সঞ্জয় বললেন, রণক্ষেত্রে এই কথা বলে অর্জুন তার ধনুর্বাণ ত্যাগ করে শোকে ভারাক্রান্ত চিত্তে রথোপরি উপবেশন করলেন। জয় গীতা।